আমার মনে হয় আপনি কখনো আগে এইভাবে ট্রাই করেননি লাউ পাতা শুটকি মসুর ডালের বড়া। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আমি প্রথমে তাওয়া বসিয়ে গরম করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি আর লাউ পাতা কুচি করে ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দিয়ে দেব তিন রকমের শুটকি। আপনি চাইলে একরকম দিয়েও করতে পারেন, তবে আমি তিন রকমের এখানে শুটকি নিয়েছি। লইটা শুটকি, তারপরে একটু বড় শুটকি আর কাচকি মাছের শুটকি। এই সবগুলো আমি পানি দিয়ে ভালো করে ভিজে খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে এখানে দিয়ে দেব। যখন ওই লাউ পাতা, রসুন, পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেল, সাইডে রেখে দিয়ে দেব তিন রকমের এই শুটকি। শুটকিটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। এর মাঝে আমি ছোট্ট করে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশেই থাকবেন। এরপরে দিয়ে দেব মুসুর ডাল। মুসুর ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে রেখেছি। অল্প একটুই নিয়েছি যতটুকু দরকার বড়া বানানো। আপনারা পরিমাণটা ডিপেন্ড করবে কতটুকু বড়া বানাচ্ছেন আর কয়টা বড়া বানাতে চাচ্ছেন। বেশি বানালে বেশি পরিমাণ, আর কম লাগলে সেক্ষেত্রে পরিমাণটা কম লাগবে। এরপর সবগুলো আমি আবারও খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছিল যখন আমি এগুলো ভেজে নিচ্ছিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আমি এটা ভেজে নিচ্ছি। আপনারাও সেমভাবে ভেজে নেবেন। জোরে জাল দিয়ে ভাজতে গেলে শুধু কালারই আসবে, পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে হবে না। এজন্য আপনারাও চেষ্টা করবেন এইভাবে ভেজে নিতে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অনেক ঝাল, আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। শুকনো মরিচটা আলাদা করে ভেজেও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লাগলে পরে দেয়া যাবে। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে সবগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে খুব বেশিক্ষণ ভাজবো না, আর একটু দু থেকে তিন মিনিটের মতো ভেজে তারপরে নামিয়ে নেব। যেহেতু শুকনো গুঁড়ো ব্যবহার করেছি এজন্য। এরপরে আমি এটা শিলপাটায় বেটে নেব। এজন্য আমি চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে আমি এখন শিলপাটায় নিয়ে যাব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় বেটে খাওয়ার মজাই আলাদা। একটু কষ্ট হবে জানি, তবে এক বাটা দিলে খুব সুন্দরভাবে মিহি হয়ে যাচ্ছিল। আমি শুধু এক বাটাই দিয়েছি, আপনারা চাইলে দু বাটা করেও দিতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন, আবারও বলে দিলাম। এরপরে সবগুলো আমি লাউ পাতার সাথে মেখে নেব। আমি এখানে লাউ পাতা আগে থেকে খুব সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক একটা করে বড়া বানাবো। সবগুলো লাউ পাতাতে একটু একটু করে দিচ্ছি, দিয়ে তারপরে ভাজ দিয়ে নেব। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে করছি কাজটা। এর আগে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই বড়াটা বানিয়ে বানিয়েছিলাম চাপা শুটকি দিয়ে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেমভাবে আমি বিভিন্ন রকমের শুটকি দিয়ে এই বড়াটা করেছি, তবে মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। এরপরে আমি ভাঁজ দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম যাতে ভিতরের কিছুই না বাহিরে চলে আসে, এভাবে করে নিতে হবে। কাজটা আহামরি কোনো কঠিন না, আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আর আপনিও সেমভাবেই করে নিতে পারবেন আমার মতো। দেখতেই পারছেন ভাজে ভাজে আমি কিভাবে করে দিচ্ছি আর কিভাবে করে মুড়িয়ে নিচ্ছি। এটা অনেক সহজ, আমি জানি, আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এভাবে এক এক করে আমি সবগুলো বড়া বানিয়ে নেব। এখানেই শেষ না কাজ, এটা আমি আবার তেলে ভেজে নেব। এই রেসিপিটি অনায়াসে যে কেউ পছন্দ করবে যাদের শুটকি পছন্দ, আমি মনে করি। এরপরে আমি সেম তাওয়াটাই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এরপরে আমি এখানে সরিষার তেল দিয়ে ভেজে নেব। এজন্য সরিষার তেল দিলাম, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো ব্যাপার না। এরপরে আমি সবগুলো লাউ পাতা বড়া এক এক করে দিচ্ছিলাম। তেলটা গরম হয়ে আসার পরে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো হিটে আমি এটা ভেজে নেব বড়াগুলো, যাতে পুড়ে না যায়, খুব সুন্দরভাবে ভিতরে বাহিরে ভালোভাবে হয়ে আসে। এজন্য সবগুলো আমি এক এক করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট পরে ঢাকনা খুলে দেখি খুব সুন্দরভাবে হয়ে এসেছে এক সাইডে। আমি আবারও উল্টিয়ে দিচ্ছি সবগুলো এক এক করে, আমি আবারও উল্টিয়ে দিয়ে আবারও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার চেঞ্জ হয়ে এসেছে। এভাবে আমি দুই পাশেই ভালো করে ভেজে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও প্রায় সাত থেকে আট মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি সুন্দরভাবে হয়ে গেছে। সুন্দর একটা সুমিষ্ট ঘ্রাণও বেরিয়েছে মাশাআল্লাহ। এটা একবার বানিয়ে খেলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন, আমি কথা দিলাম। আমার কাছে মনে হলো বড়াগুলো আর একটু পাঁচ মিনিটের মতো একদম লো হিটে চুলায় রেখে দেওয়া দরকার। এজন্য আমি পাঁচ মিনিট আবারও চুলায় রেখে একটু জাল করে নিয়েছি এই যা। এরপরে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই পুরোপুরি রেডি আজকের এই বড়া। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে রেসিপি ফলো করে আপনিও বানিয়ে ফেলুন আজকের এই মজাদার বড়া। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, দেখেই লোভনীয় লাগছে তাই না? মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। গরম ভাতের সাথে গরম গরম এই বড়া মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল আমার খেতে। ঠান্ডা হলে তেমন একটা ভালো লাগে না, গরম গরমই বেশি ভালো লেগেছিল আমার কাছে। যদি এই রেসিপি ফলো করে আপনিও বানিয়ে খেয়ে থাকেন তাহলে তবে আপনাদের কাছে কিভাবে ভালো লেগেছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে। আর আপনি চাইলে আপনার ভালো লাগা শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয়জনের সাথে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।